না সমস্ত গ্রাম পঞ্চায়েতে এইরকম কিছু মানুষ আছে এই রকম কিছু লোকজন ও রেখেছে যারা এই কাজগুলো হচ্ছে মানে বাহুবল দ্বারা সেটাকে হচ্ছে যে কন্ট্রোল করে এবং এসিপি যে তাজমূলক এর অনেকগুলো ঘটনা ইতিমধ্যে চোপড়া থানাতে দুটো এফআইআর আছে ওর নামে হ্যাঁ দুটো মার্ডার কেস আছে তারপরেও অন্যান্য কেসগুলো আছে আমাদের পঞ্চায়েতের নির্বাচনের সময় যে খুনটা হয়েছিল মার্ডারটা হয়েছিল তার তিন নম্বর আসামি আছে লক্ষ্মীপুরে হচ্ছে যে এর বাইরে এর বিরুদ্ধে হচ্ছে একটা লোক কথা বলার মতোই সুজালিতা যেমন আব্দুল কিছুদিন রাজত্ব করছিলো আব্দুল ছাড়া হচ্ছে যে কেউ আর কোনো কথা বলতে পারবে না ঠিক তেমনি লক্ষ্মীপুরে হচ্ছে যে এই জেসিপি ছাড়া অন্য কারো হিম্মত নেই যে একটা কথা হ্যাঁ এই বিচার সালিসি এগুলো হচ্ছে যখনই কোনো এই ধরনের ঘটনা ঘটে ওরা হচ্ছে যে ওই বিচারের ব্যবস্থা করে এবং সেখানে টাকা পয়সার লেনদেন করার চেষ্টা করে টাকা পয়সা না দিলে ওই করে এই ধরনের ঘটনা অজস্র আছে এইরকম আমাদের কাছে পাঁচ সাতটা ভিডিও হচ্ছে যে আমাদের আসছে যে সব জায়গায় হচ্ছে যে এই কী বলবো এগুলোতে মাফিয়াগুলি এক ধরনের হয় আর এরা হচ্ছে বহু বল দেখিয়ে বাহু বল দেখিয়ে হচ্ছে যে এই কাজগুলো করে যাচ্ছে প্রতিবাদ হওয়া উচিত এবং যে ঘটনাটা ঘটছে ঘটেছে সেটা হচ্ছে মধ্য যুগের যে বর্বরতা ছিল সেই বর্বরতাকে হচ্ছে পার করে যাচ্ছে হ্যাঁ স্বাভাবিক কারণে তৃণমূল আশ্রিত এই সমস্ত লোক তৃণমূল আজকে সরে যায় এই এই সমস্ত লোক তো সারাই দূর কী থাকা হয় না কিন্তু কিচ্ছু থাকে না কারণ এদের গায়ের জোরেই হচ্ছে তৃণমূল আমাদের চোপড়ার ক্ষেত্রে হচ্ছে বিশেষ করে আর চালাচ্ছে হ্যাঁ দিন রাত এই কাজই করে কোনো রোজগার নেই কোনো বিচ্ছু নেই কিন্তু তারপরে মহাল তরিয়াতে রাজিগিয়ে জীবনযাপন করছে পুলিশ আমরাও দেখছি যে পুলিশ কি ধরনের ধারা ভাড়া ইত্যাদি দিচ্ছে পুলিশ ব্যবস্থা অবশ্যই করতে হবে আমরা পুলিশকে চাপ দিচ্ছি আমরা বলছি যে নিরপেক্ষভাবে তদন্ত করুন এবং পুলিশ যা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন জপরায় যে ঘটনাটা ঘটলো এর মধ্যে কি বিধায়কের হাত আছে বিধায়কের খুব ঘনিষ্ঠ লোক খুব ঘনিষ্ঠ লোক এছাড়া বিধায়ক চলতে পারে না লক্ষ্মীপুরে আমরা লক্ষ্মীপুরে একটা ঝান্ডা টাঙাতে পারবো না হিম্মত নেই দশ বছর ধরে আমরা কোনো ঝান্ডা টাঙাতে পারি না একটা ঝান্ডা টাঙাতে গেলে সেখানে মার খেতে হবে আমাদের অনেক কর্মী সেখানে সবজির দোকান করে তা বন্ধ করে দেয় তার দোকান বন্ধ করে দেয় হ্যাঁ সিপিএমের কথা বলাই যাবে না এই রকম একটা অবস্থা তৈরি হয়ে আছে আমরা যেখানে যেখানে সম্ভব আমরা গোটা জেলায় হচ্ছে যে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রতিবাদ মিছিল বার করছি এবং আমরা এসপি ইসলামপুর কে আমরা ডেপুটেশন দেওয়ার ব্যবস্থা করছি যে যেন এটার করা এটা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা